সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হলো ভোর 5টা। তো আজকে এক জায়গায় যাওয়া আছে, মানে আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার কথা আছে। তো সেই জন্য ভোর 5টায় উঠে ভাত বসিয়ে দিয়েছি, ডাল করেছি, এখানে আলু টমেটো পেঁয়াজ ভাজা করেছি, আর এখানে দেখো কত বাসন পড়ে আছে। আর একটু চাউমিন করে নিয়ে যাব, আর তার সঙ্গে ভাতও নিয়ে যাব। তো ওখানে সমস্ত রকম ব্যবস্থা আছে, কিন্তু জাস্ট একটু ঘুরতে যাব, তো সেই জন্যই সমস্তটাই নিয়ে যাব, আর কোনো ঝামেলা ওখানে রাখবো না। তো এখানে বেরিয়ে পড়েছি, বাবা মা আগে গেছে, আর আমি আর তোমাদের দাদাভাই টোটোতে উঠে পড়েছি। আর দেখো গ্রামের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এখন রাস্তাঘাট অনেক ভালো হয়ে গেছে আগের থেকে। তো আমরা খুব একটা যাই না, তো একটু দরকারেই যাওয়া হয়েছিল। তো এদিকে চারিদিকে একটু ছবিটা দেখানো হলো, আর তারপর এখানে আমরা সবাই এসেছি। আর এই যেখানে যে মূর্তিটা দেখছো, এটা আমার ঠাকুমার মূর্তি। তো এখানে সুন্দর করে একটা মন্দির মতন করে দিয়েছে, সবারই এখানে পাকা বাড়ি আছে। আর দেখো একটা ভালো জিনিস, সেটা হলো পুকুর। এই পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, তো এখান থেকে মাছ ধরা হয়। আর এখানে সব দাদারা বসে আছে। আর চারিদিকটা তোমাদের একটু ঘুরিয়েও দেখাবো। তো এখানে ফুল গাছগুলো হলো শুকিয়ে গেছে, ফুলগুলো শুকিয়ে গেছে। আর এই যে দেখো আমি ঘরে চলে এসেছি, আর এখানে আমার বোনের সাথে একটু ভিডিও কলিং করছিলাম, তো তখন একটু ভেতরটা একটু ওকে দেখাচ্ছিলাম, তো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করি। আর এই যেখানে দেখো বাবা কত লাউ গাছ লাগিয়েছে, ভীষণ ভালোবাসে গ্রামে থাকতে। শহরে আসলে কি হবে, আমরা তো খুব একটা যাই না, কিন্তু দেখো চারিদিকে কত জায়গা, জমি সমস্ত কিছু রয়েছে, কিন্তু মাটি নিয়ে থাকতে এত ভালোবাসে সে আর বলার কথা না। তো আমার বাবা এখন বেশিরভাগ সময় এখানেই থাকে গ্রামের বাড়িতে, মাও আসে। আমাদের খুব একটা আসা হয় না, আমরা তিন বোন খুব একটা আসি না। তো মাঝে মধ্যে কোনো একটা অকেশন হলে তবে আসা হয়। তবে এখন ভাবছি প্রায় যাব, না গেলে হয় না। ওই মাঝে মধ্যে গেলাম, বেশি তো দূরত্ব না, এখান থেকে টোটো করেও যাওয়া যায়, আবার ট্রেনে করেও যাওয়া যায়। তো চলো এখান থেকে ঘুরে এসে বাড়িতে এসে মেয়েকে একটু মুড়ি মিষ্টি দিলাম। তো আজকে আর বেশি কিছু শেয়ার করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।